আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। নিয়মিতভাবে ক্যান্সার রোগীদের সেবা দিয়ে যাচ্ছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, বগুড়ায়। আজকে আমরা ক্যান্সার জরুরি অবস্থা নিয়ে আলোচনার অংশ হিসেবে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে malignant pleural effusion. একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার যখন ফুসফুসের চারপাশে যে পর্দা রয়েছে সেটাকে বলা হচ্ছে প্লুরা, সেই প্লুরার মধ্যে যখন পানি জমে এবং সেটি যখন মোটামুটি রিফ্র্যাক্টরি হয়ে যায়, অর্থাৎ সেটি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, মানে বারবার যখন পানি জমতে থাকে তখন এবং বেশি পরিমাণে যখন পানি জমে, যখন ফুসফুসকে চাপ দিয়ে অনেক ছোট করে ফেলে বা কলাপস করে ফেলে, তো তখন শ্বাসকষ্ট শুরু হয় এবং এই অবস্থাটাকে আমরা বলি malignant pleural effusion. তো আসুন জেনে নেওয়া যাক malignant pleural effusion হলে করণীয় কি। Malignant pleural effusion এটি নির্দেশ করে যে আপনার ক্যান্সার রোগটি অনিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে এবং এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যে যত দ্রুত সম্ভব প্লুরাল ফ্লুইড অ্যাসপিরেশন করা এবং মানুষটাকে রিলিফ দেওয়া। তো প্লুরাল ফ্লুইড অ্যাসপিরেশন করার পরে আমরা প্রয়োজনীয় chemotherapy আমরা দিতে পারি, সেক্ষেত্রে আরো কার্যকরীভাবে রোগের বিরুদ্ধে এটি কাজ করতে পারে। অন্যথায় আমরা যদি প্লুরাল ইফিউশন থাকা অবস্থায় যদি তাকে chemotherapy বা চিকিৎসা যদি দেই, তাহলে তার পার্শ্ব প্রতিক্রিয়া আরো বেশি বাড়তে পারে এবং তার চিকিৎসার অগ্রগতিও ধীর হতে পারে। তো প্রিয় দর্শক, এর চিকিৎসার অংশ হিসেবে আমরা প্রথমত প্লুরাল ফ্লুইড অ্যাসপিরেশন করব, এরপরে chemotherapy বা প্রয়োজনীয় থেরাপি আমরা দিব। এরপরে যখন এটি কমে যাবে পরবর্তীতে আমরা এরপরে যদি কমে যায় তাহলে আমরা প্লুরোডেসিস করে সেই প্লুরাল স্পেসটাকে সিল করে দিতে পারি, অথবা যদি না কমে যায় আমরা চেস্ট ড্রেন দিয়ে আমরা এটার কন্টিনিউয়াস ড্রেনেজ করতে পারি এবং পরবর্তীতে আমরা সেখানে প্লুরোডেসিস সম্ভব হলে করে ফেলতে পারি। তো প্লুরাল ইফিউশন এটি প্রতিরোধের ব্যবস্থা হচ্ছে ক্যান্সারের থেরাপি যত দ্রুত সম্ভব আপনি শেষ করবেন এবং যদি রোগটা কন্ট্রোলে থাকে তাহলে তার এই প্লুরাল ইফিউশনের মাত্রাটিও কমে যাবে। তো প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম যে প্লুরা কি, প্লুরাল ফ্লুইড কি, malignant pleural fluid কি বা malignant pleural effusion কি। Malignant pleural